অনেকেই আমাকে জিজ্ঞেস করে, স্যার বশীকরণ কি করে করব, সহজ একটা উপায় বলে দিন না। আবার অনেকেই বলে যে আমার জীবনে থার্ড পার্সনকে আমি বের করে দিতে চাই, আমাদের একটা মধুর সম্পর্ককে নষ্ট করে দিচ্ছে, অথবা আমি কাউকে পছন্দ করছি না, চাইছি না, সে আমার জীবন থেকে বেরিয়ে যাক, এটা চাইছি। তো অর্থাৎ নিজের জীবন থেকে একজনকে বের করে দেওয়া, বিতাড়িত করা। তো এর জন্য স্যার কি উপায় করতে পারি? আজকে আমি সেই উপায়ও বলে দেব এই ভিডিওটিতে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা reiki শিখতে চান, উসুই বা traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire corona reiki, angel therapy, law of attraction, numerology, Lama Fera healing অথবা অ্যাঞ্জেল হিলিং বা অ্যাঞ্জেল কোর্স, যেটাই শিখবেন আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে পারেন। ক্লাসের ডিটেলস জানতে চেয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখানে দেখুন একটি মোবাইল নাম্বার দেওয়া আছে অনলাইন অফলাইন ক্লাস বুকিংয়ের জন্য সেখানে। আর এই যে ভিডিওতে আমি এখন যা বলবো, প্লিজ এর জন্য কোনো ফোন করবেন না, শুধুমাত্র কোর্সের জন্য, কোর্সের বিশদ তথ্য জানানোর জন্যই ফোন নাম্বারটা দেওয়া থাকে, অন্য কোনো কারণে নয়। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, এখান থেকে নিশ্চয়ই কখনো না কখনো রিপ্লাই পাবেন। তো আপনি ভাবছেন কি করে বশীকরণ করব, কি আমার লাইফ থেকে একটা মানুষকে আমি সরিয়ে দেবো যাকে আমি পছন্দ করছি না, কিভাবে, তাই না? জাস্ট লিখে। অবাক হয়ে যাচ্ছেন তো? এরকম অবাক অনেকেই হন। আপনাদের মধ্যেও অনেকে যারা প্রথম প্রথম অবাক হতেন, আদৌ কি হবে এটা, কিন্তু অনেকবারই দেখেছেন যে বিভিন্ন রকম ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করেছেন বিভিন্ন রকম আমার যে রিচুয়ালগুলো, রেমেডিসগুলো, অনেকাংশে যখন সফল হয়েছেন তারপরে অনেকে আমার কাছে সরাসরি এসে কোনো reiki ক্লাস বা কোনো ক্লাসও করে গেছেন বা কোনো না কোনো কোর্সে যোগদান করেছেন। কাদের সফল হয়? আপনি যদি সংশয়মুক্তভাবে ইউনিভার্সের উপর সম্পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে প্রক্রিয়াটি করতে পারেন, যা বলবো যেভাবে বলবো, শান্ত মনে স্থির বিশ্বাসে, দেখবেন আপনার রেজাল্ট অধিকাংশ ক্ষেত্রেই সফল হবেন, হতে বাধ্য। কিন্তু যদি মনে সংশয় রেখে করেন, হবে কি হবে না, রাগ নিয়ে, কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে চিন্তা করছেন, সংশয় রয়েছে, হবে না, হতে হতে হবে না। তো আসুন জেনে নেওয়া যাক কি সেই উপায়। তার আগে বলবো, অবশ্যই ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা অবশ্যই এখানে ইউনিভার্সকে thanks জানিয়ে একটি ছোট্ট মেসেজ করে যাবেন। এই ছোট্ট একটা কৃতজ্ঞতা স্বীকারই আপনাকে বদলে দিতে পারে আপনার অসময়কে। যাই হোক, আমি আপনাদের এখন শেখাতে চলেছি একটা স্পেল, শক্তিশালী ভীষণ পাওয়ারফুল একটা স্পেল। শুধু করে দেখুন, 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আপনার কিন্তু wish fulfilment হয়ে যাবে। আপনি যেটা চাইছেন, আপনার যে কোনো বাধা বিপত্তি থাকলে সেটাকেও কিন্তু আপনি ছোট্ট একটা উপায় দূর করতে পারেন। তবে এই ভিডিওটি যারা দেখছেন তারা প্লিজ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কারোর ক্ষতি করার জন্য ব্যবহার করবেন না, কেননা আপনার কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যদি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা আমার একটা ব্যাড কর্মা তৈরি হবে। আর আমি কখনোই চাইবো না যে আপনারা কোনো ব্যাড কর্মা করুন। আর যদি এটা থেকে একজনেরও ভালো দিক থেকে কোনো মঙ্গল হয়, সুখবর পান, নিশ্চয়ই আমি খুশি হব। আমাদের ডান পায়ের পাতা ভীষণভাবে হেল্প করে যে কোনো জিনিসকে অ্যাট্রাক্ট করতে। তো আপনি আজকে attraction করার জন্য কোনো কিছুকে এই foot spell করবেন। কি করবেন? আপনি লাল কালি অথবা নীল কালি দিয়ে আপনার পায়ের পাতায় আপনি যা চাইছেন সেই জিনিসটি সংক্ষেপে লিখে দেবেন। ওয়ান ওয়ার্ড হলে সব থেকে ভালো হয়, দু তিনটে ওয়ার্ড না দিয়ে সিঙ্গেল ওয়ার্ড। মনে করুন আপনি মানিকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, শুধু লিখুন মানি। বিজনেসে গ্রোথ আনতে চাইছেন, লিখুন বিজনেস। relationship কারোর সঙ্গে রয়েছে, হয় relationship লিখুন অথবা সেই মানুষটির নাম লিখুন যাকে আপনি অ্যাট্রাক্ট করতে চাইছেন। এমনকি আপনি হয়তো কোনো চাকরির জন্য বারবার পরীক্ষা দিচ্ছেন, Interview দিচ্ছেন, এই স্পেলটি করে দেখুন, পায়ের পাতায় লিখুন। এই পায়ের পাতায় এটি করার পর কি করবেন? অবশ্যই আপনি রাত্রে শুতে যাওয়ার আগে কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস নেবেন, হাত দুটোকে এরকমভাবে বুকের সামনে ধরে শ্বাস প্রশ্বাস কিছুক্ষণ নেবেন, ছাড়বেন, নেবেন, ছাড়বেন, অন্তত 1-1.5 মিনিট। তারপর মন শান্ত থাকবে। আপনি আপনার ডান পায়ের পাতা নিয়ে একবার করে ঠিক মেঝেতে বাড়ি মারবেন, বাড়ি যেই মারবেন আর বলবেন, ধরুন relationship নিয়ে বলছেন, বলবেন কি আমি অমুককে, সেই ব্যক্তির নাম বলবেন, তাকে অ্যাট্রাক্ট করেছি আমার relationship এ। বারবারই একই কথা বলবেন। ধরুন আপনার চাকরির জন্য করছেন, আমি আমার কাঙ্ক্ষিত এই চাকরিটি পেয়ে গেছি বলতে বলতে এরকম করে বাড়ি মারবেন, এরকম করে বাড়ি মারবেন, একবার করে বলবেন, একবার করে মারবেন। অর্থাৎ মানি হলে আমি মানিকে attraction করছি, একবার মারবেন। ঠিক এরকমভাবে 11 বার বলবেন, 11 বারই আপনি পা দিয়ে ঠিক আঘাত করবেন মেঝেতে। আর হাত দুটোকে একদম পেয়ে গেছি, সেই যে তৃপ্তি, সেই যে উন্মাদনা, সেই ফিলিংসটা আপনাকে জাগাতে হবে। যখন কমপ্লিট হয়ে যাবে দুটো হাতকে এইভাবে নিয়ে চোখে মুখে দিয়ে শুয়ে পড়বেন, ঘুমিয়ে পড়বেন। এই সময় কোনোভাবেই আর ফোন ঘাটাঘাটি করবেন না, কারোর কল আসলে ধরবেন না, ঘুমিয়ে পড়বেন। ঠিক এইভাবে আপনাকে করতে হবে পরপর 3টে দিন। প্রথম দিন করলে প্রথম 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে কিন্তু দেখবেন যে আপনি সেটাকে অ্যাট্রাক্ট করতে পারছেন, ছোটোখাটো হোক বড় হোক যাই হোক, কিন্তু আপনি যেটা ডিজার্ভ করেন, আপনার যেটা যোগ্যতা সেই অনুযায়ী চাইবেন, করবেন পরপর 3টে দিন।
যারা আপনার লাইফ থেকে কোনো ব্যক্তিকে সরাতে চাইছেন, যাকে আপনার পছন্দ নয়, যে আপনার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, তখন কি করবেন? তখন তাকে সরিয়ে দেওয়ার জন্য তখন লেফট আমাদের যে ফুট, পায়ের পাতা, বাঁ পায়ের পাতা, সেখানে আপনি তার নামটি লিখবেন। সেখানে লিখবেন কি কালি দিয়ে? লাল বা কালো কালি দিয়ে। আগেটা ছিল ব্লু বা লাল, আর এটা লাল বা কালো কালি দিয়ে তার নামটি লিখবেন। যাকে সরিয়ে দিতে চাইছেন, তাকে আর পছন্দ করছেন না, তাকে লাইফ থেকে সরিয়ে দিতে চাইছেন। সেমভাবেই যে বলবেন, রাত্রে শুতে যাওয়ার আগে হাত এরকম নেবেন, পা পায়ের পাতা দিয়ে মেঝেতে একটা করে বাড়ি মারবেন আর বলবেন অমুক ব্যক্তি আমার জীবন থেকে চিরদিনের জন্য সরে গেছে, অমুক ব্যক্তি আমার জীবন থেকে সরে গেছে। ঠিক এইভাবে 11 বার বলবেন, 11 বারই একবার করে বলবেন আর পায়ের পাতা দিয়ে মারবেন, বা পায়ের পাতা দিয়ে মেঝেতে, আর সেই ফিলিংসটা আনবেন যে আপনি সত্যি পেয়ে গেলে যে আনন্দটা পান, সেই তৃপ্তি, সেই গভীর যে আনন্দ, সেটা আনবেন, ফিল করবেন। কমপ্লিট হয়ে গেলে হাত দুটোকে এইভাবে নিয়ে চোখে মুখে দিন, ঘুমিয়ে পড়ুন। ফোন ঘাঁটবেন না, ফোন ধরবেন না, কারোর কল আসলে ধরার দরকার নেই, ঘুমিয়ে পড়ুন। পরপর 3টে দিন করুন, করে let's go করে দিন। Let's go যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, শনিবার কি মঙ্গলবার রবিবার এরকম না, যে কোনো দিন করবেন রাত্রে শুতে যাওয়ার আগেই। দেখুন আপনার প্রথম প্রথম ছোট ছোট জিনিস দিয়ে করে দেখতে পারেন, চেয়ে দেখতে পারেন। আস্তে আস্তে যখন দেখবেন যে সব পাচ্ছেন, আস্তে আস্তে বড় জিনিসের দিকে যাবেন, তাতে আরও বেটার রেজাল্ট পাবেন। এটা law of attraction এর একটা দুর্দান্ত টেকনিক। বহুজন এই স্পেলটি করে রেজাল্ট দারুণ পেয়েছেন। আমি আপনাদের জন্য আরও একবার শেয়ার করলাম। আর যারা reiki শিখতে চাইছেন তারা অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, বা আমি যে যে কোর্স করে সব লেখা থাকে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই। আর কোর্স ডিটেলস জানতে চেয়ে ক্লাস করতে পারেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন বন্ধুরা। আজ চলি তবে, ধন্যবাদ।